আমার সহকর্মী আসাদুজ্জামান, এখানে আমার গোপাল কাঞ্জিলাল আছে, নয়ন আছে, আরও আমাদের বিশিষ্ট যারা রয়েছে, কর্মাধ্যক্ষরা রয়েছেন, প্রণব সঞ্চালনায় আছে এবং অতিথিবৃন্দ যারা আছেন এবং আপনারা যারা মাঠে ফুটবল দর্শক আছেন। যেগুলো বাঙালির প্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবল কিন্তু এখন আর ছেলে খেলার পর্যায়ে নেই। যদি ভালো খেলা যায় তাহলে ফুটবলও কিন্তু যথেষ্ট আয় করা যায়। আইএসএল লিগ থেকে শুরু করে ফুটবলও কিন্তু একটা প্রধান অর্থকারী ফসল দাঁড়িয়েছে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা খেলার জন্যে উন্মত্ত, খেলা শুরু করে দিন। তো যাই হোক, আমি শুধু একটা ইনফরমেশন দিই আপনাদেরকে যে এই ফেব্রুয়ারি থেকেই আমরা গোটা জেলায় একটা ফুটবল ট্যালেন্ট হান্ট করছি। অন্তত 100 ফুটবলার আমরা পাচ্ছি গোটা জেলা থেকে। সাব ডিভিশন ওয়াইজ খেলা হবে, 57টা সার্কেলে, প্রত্যেকটা সার্কেল থেকে 6 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর এবং 15 বছর এজ গ্রুপের টিম নিয়ে তাদের খেলা হবে। আমাদের কলকাতার যারা সিনিয়র ফুটবলার আছে এই জেলা, বিশেষত যেমন অলোক দাস, মেহতাব হোসেন, নাজিমুল হক, হাবিবুর রহমান, তারা সবাই যান, দেবেন্দ্র বিশ্বাস, আমাদের যেরকম সমরেশ চৌধুরী, তেমনি বাইরের বিদেশি দুজন কোচও আসবেন, একজন ইংল্যান্ড, একজন ব্রাজিল। তারাও এই বাছাইতে থাকবেন। আমরা জেলা পরিষদের পক্ষ থেকে সম্পূর্ণ বিনা পয়সায় এদেরকে কোচিং দেবো, কিটস দেবো, সাপ্লিমেন্টারি ফুড দেবো এবং ট্রিটমেন্ট দেবো। এইটা আমরা করব। আমরা কলকাতা ফুটবলের একটা বড় সাপ্লাই লাইন ছিল উত্তর 24 পরগনা, কিন্তু এখন কলকাতা ফুটবল মাঠে বাঙালি খুঁজে পাওয়া খুব মুশকিল। এত বিভিন্ন ক্লাবে বিদেশিরা ভরে গেছে। সুতরাং কলকাতা ফুটবলে একসময় সাপ্লাই লাইন নর্থ 24 পরগনা দিত, অর্থাৎ ফুটবলের জিন কোথাও উত্তর 24 পরগনায় লুকিয়ে আছে, সেটাকে পুনরুদ্ধার করাটাই আমাদের জেলা পরিষদের টার্গেট। আপনাদের এই খেলা আরও মনোরঞ্জন করুক, আপনারা সবাই সুন্দর মতো খেলা দেখুন। সবার পক্ষে কলকাতা মাঠে গিয়ে খেলা দেখা সম্ভব হয় না, আর হাজার হাজার মানুষ, ব্যারিকেড ভেঙে পড়ার মতো লক্ষণ। কিন্তু সাবধানে থাকবেন, নিজেদের ব্যক্তিগত সতর্কতা বজায় রেখে আপনারা খেলা করুন, খেলা দেখুন, এই কথা বলি। আর গিয়াস এমনি একটু বড় মনও, বাবলুর একটু বড় মন, এই সমস্ত আয়োজন টায়োজনও ভালোবাসে এবং সেই জন্য আমাদের খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।